নমস্কার, আমি সৌগত তন্ত্র জ্যোতিষ মায়াজালে আপনাদেরকে স্বাগত। আজকের বই থেকে হাওয়া বাতাস লাগলে ঝাড়ন মন্ত্র এমনই একটি দেবো যেটি কার্যকারী। এমন এমন মন্ত্র আছে যেগুলো আগে আগে বইয়েতে লেখা ছিল এবং প্রাচীনকাল থেকে বইয়েতে ছাপা আছে। সেই মন্ত্রগুলো যদি সঠিকভাবে বুঝে যদি কাজ করা যায় অবশ্যই কাজ হয়। তো আজকের একটি হাওয়া বাতাস লাগার ঝাড়ন মন্ত্র আমি আপনাদেরকে দেবো। মন্ত্রটি আমি বলে শোনাচ্ছি, প্রথমে শুনে নিন। ওং নমো আদেশ গুরুকা কালী চিরি চিক চিক করে ধোলা আবে বানে হরি জ্যোতি হনুমান হাঁক মারে অধ বাই ওর বাই যায় ভাগাই হবা ঘরে গুরু কি শক্তি মেরি ভক্তি পুরো মন্ত্র ঈশ্বর বাঁচা। মন্ত্রটি আমি আর একবার বলে দিচ্ছি। ওং নমো আদেশ গুরুকা কালী চিরি চিক চিক করে ধোলা আবে বানে হরি জ্যোতি হনুমান হাঁক মারে অধ বাই ওর বাই যায় ভাগাই হবা ঘরে গুরু কি শক্তি মেরি ভক্তি পুরো মন্ত্র ঈশ্বরী বাঁচা। মন্ত্র অবশ্যই কার্যকারী, যেহেতু আমি অন্য অন্য কার্যকারী মন্ত্র দিয়ে কাজ করি, এগুলো এটা করা হয়নি বা এটা ভালোভাবে করা হয়নি, কিন্তু এই মন্ত্র কিন্তু কাজ করে। আমাকে আমাদের একই লাইনে থাকি আমরা তন্ত্র সাধনায়, তারা বলেছে এবং এই মন্ত্রটি কাজ করে। একই লাইনে কাজ করি, সে আমাকে বলেছে যে এই মন্ত্রটা আমি কাজ করলাম, কাজ ভালো হয়েছে। তো তো এই বইয়ে থেকে দিচ্ছি। যাই হোক, বইয়ের বিদ্যা কিন্তু সবকে অবহেলা করা যায় না, কারণ বইয়ের মধ্যে থেকে আমরা বই পড়ে তবে তন্ত্র সাধনা অনেক কিছু শিখি। গুরুমুখী বিদ্যাও কিন্তু অনেক প্রাচীন বইতে অনেক জায়গায় থাকে। তো এই বইয়ের বিদ্যা কাজ করে, কোনো সমস্যা নেই। বিশেষ করে এই মন্ত্রটি দেখে নিন, এটা হচ্ছে সাবর মন্ত্র। সাবর মন্ত্র কোনো দিন বানানো যায় না। সবচেয়ে বড় কথা, আমি এই কারণে আপনাদেরকে শেয়ার করছি, কারণ সাবর মন্ত্র কারোর ক্ষমতা নেই সে বানাবে। সাবর মন্ত্র স্বয়ং সিদ্ধ মন্ত্র এবং প্রাচীন পরম্পরা থেকে সাবর মন্ত্র হয়ে আসে এবং শাস্ত্রে উল্লেখ আছে এটা সাবর মন্ত্র, যার জন্য এর বানানোর কোনো জায়গা নেই। তাই আপনাদেরকে আমি শেয়ার করছি এবং আমার যে বন্ধু বলেছে সে অবশ্যই ঠিক বলেছে, কারণ এটি সাবর মন্ত্রে বানানোর কোনো জায়গা নেই, এটা অবশ্যই কাজ করে। আপনারা করবেন, এগুলো সিদ্ধ মন্ত্র। নিয়ম বলে দিচ্ছি, উপরোক্ত মন্ত্র একুশ বার বল বলতে হবে। বলার সময় চাকু দ্বারা মাটিতে নিজের দিকে নিচের দিকে রেখা টানবে, রোগীর হাত মাটিতে রাখ রাখতে বলবে। এইভাবে একুশ বার ঝাড়ালে রোগী আরোগ্য লাভ করবে। আমি আর একবার বলে দিচ্ছি, উপরোক্ত মন্ত্র একুশ বার বলতে হবে। বলার সময় চাকু দ্বারা মাটিতে নিচ নিজের দিকে রেখা টানবে, রুগীর হাত মাটিতে রাখতে বলবে। এইভাবে একুশ বার ঝাড়ালে রুগী আরোগ্য লাভ করবে। মানে চাকুতে নিচের দিকে দাগ টানবেন, ওই চাকুর ওপর মন্ত্র বলে ফুঁক দেবেন একুশ বার। এইভাবে যদি কাটান করেন অবশ্যই হাওয়া বাতাস থেকে মুক্তি পাবে। তো যাই হোক, ভিডিওটি আমি এটুকুনি আমি আপনাদেরকে দিলাম। যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। এখন আমি বই থেকে দিচ্ছি, আবার অনেক গুরুবিদ্যাও আছে, গুরুমুখী বিদ্যা খাতায়, সেগুলোও আমি পরপর দিয়ে যাব। আমার চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর অনেক বড় বড় যখন সমস্যা থাকে সেগুলো আমরা কাটান করে বিভিন্ন শক্তিশালী কবচ দিই, তার দ্বারাই ভালো হয়ে যায়। তো যারা জটিল কঠিন সমস্যায় বিভিন্ন রকম আছেন, এইসব অনেক সময় অনেকে অনেক ক্ষতি করে দেয়, অনেক রকম বড় সড়ো কাজ করে দেয়, তখন এই ঝাড়ন মন্ত্রে সব কাজ করতে পারে না, কারণ অনেক বড় ক্ষতি করে দেয়। সেগুলো কাটান করে বিভিন্ন কবচ ধারণ করলে তবে সেই সমস্যা থেকে মুক্তি পায়। সেগুলো আমাদের দেখতে লাগে, অবশ্যই তখন সাকসেস হয়। আর যদি কোনো সমস্যা নেই, এমনি হাওয়া বাতাস লেগেছে, এই মন্ত্র অবশ্যই কাজ করবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।